Good morning, good morning, good morning, good morning. হ্যাঁ হ্যাঁ, মর্নিং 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 হয়ে গেছে তো, হয়ে গেছে। দিদি পড়ে নিল, পরীক্ষা দিতে যাবে। তোর এখনো হলো না? এটা কোন ধরনের শোয়া হয়েছে? কী রে কী রে, এটা কোন ধরনের শোয়া? আবার ছেড়ে। গুড মর্নিং বাবু। আদর করছে, আদর করছে, আদর করছে। ও উঠবে না, উঠবে না, এখন উঠবে না। কেন উঠবো এখন আমি? হ্যাঁ, আমার কি কাজ আছে? হ্যাঁ, আমার কি বাসন মাজা আছে, ঘর মোছা আছে, আমি উঠবো? আমি খাবো দাবো।
ভু করে দেবো।
হ্যাঁ, ভু করছে তো, দাঁত বার করছে তো, দেখ না, ওই দেখ, দেখবি, ওই দেখ, দেখেছিস বাবু? আমি খাবো দাবো। ফাঁকি বদমাইশি কেন করছিস? আমি খাবো। আচ্ছা, আমি কিছু করিনি কিন্তু, দিদি করেছে। সবসময় করবি না আমাকে। যে করছে উল্টো পাল্টা লোক করছে, উল্টো পাল্টা লোককে ভ্যাক করছে। হ্যাঁ, তোর কোনো সিস্টেম নেই, তোর সিস্টেমে গন্ডগোল, তোর সিস্টেমে গন্ডগোল। আবার আবার ই করছে, দেখ না, ওই দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালবেলা সিস্টেমে গন্ডগোল। হ্যাঁ, দেবে কিন্তু বাকি, রেগে যাচ্ছে, দেবে কিন্তু বাকি, রেগে যাচ্ছে। সিস্টেম সিস্টেম গন্ডগোল হলে কি হবে? করিস না, করিস না, করিস না রে, করিস না, করিস না। আরে বাবা রে, এরকম করলে না খুব রেগে যায় জানো তো। চলো ওঠো, কাজ পড়ে আছে, উঠোনটা একটু ঝাটপাট দিয়ে দাও। কি গো, উঠবি না? তুই তো ওর থেকেও অবাধ্য হয়েছিস রে, ও ওরম ঘ্যাক করে। উঠবো না কেন উঠবো?
আরে আমি বলি না,
বলিস তো।
সে বলি হ্যাক করি না।
তা ও তো আর বলতে পারে না, ও ঘ্যাক করে। মারবো কিন্তু। আবার আবার বাকি ছেড়ে দে, দাঁত বার করে দিয়েছে। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? ছেড়ে দে বাকি, ছেড়ে দে, ছেড়ে দে, করিস না। সকাল সকাল রেগে যাচ্ছে কেন? রাগাচ্ছি সকালবেলা ওকে? উঠেছে ঘুম থেকে, সবে সকাল আটটা বাজে, তার মধ্যে আমাকে এরকম ঘুম টুম থেকে তুলে বিরক্ত করছে এরা। ছেড়ে ও তুই কিন্তু রেডি হতে বলছি, রেডি হয়ে যাবে। বাবার হয়ে গেছে কিন্তু, বাবার হয়ে গেছে, যাও।
সে আবার ও চলে যাবে এক্ষুনি বাবা, তারপর আমি আর তুমি ঘুমাবো, তুমি চিন্তা করো না।
আমি স্কুলে গিয়ে তখন ঘুমিয়ে পড়বো, দেখ পরীক্ষায় দেবো না।
কাম্মা এর আবার একটা ভালো অভ্যেস আছে, কামায় না, মানে কামাবে একটা ভয় দেখায়, দিয়ে আবার এল দিয়ে আদর করে দেয়। সোনা বাচ্চা, এত সোনা বাচ্চা কাদের আছে গো? হ্যাঁ, কিন্তু তোর সিস্টেমে তো গন্ডগোল, ভূতের সিস্টেমে গন্ডগোল। ভু করছে একজন, রিয়াক্ট রিয়াক্ট করছিস অন্য একজনকে, এরকম করলে কি করে হবে?
আমার স্কেলটা নিয়ে যাবো,
হ্যাঁ নিয়ে যাও,
এই স্কেলটাও ভেঙে দিচ্ছে আমার।
ও ভাঙেনি মোটে, যা তো বাবার হয়ে গেছে।
হ্যাঁ,
সব সময় যত ঘোষ নন্দ ঘোষ আমার বাচ্চাটার। না বাবা একদম না, এরম মতো ভালো ছেলে আছে নাকি আর পৃথিবীতে দুটো? না বাবা,
আর আর দুটো একটা
তো তো কি তুই আমাকে কম করছিস কেন, এক করছিস কেন? চ ই করবি, চ কামাবি কামাবি, তোর অত সাহস তোর হয়নি, তোর অত অত সাহস তোর হয়নি এখনো। ও না ভয় দেখায় কামাবে কামাবে, কিন্তু কিন্তু কোনোদিন কামড়ায় না, বলতে পারছি না এখন পর্যন্ত কোনোদিনও বাইট করেনি।
এই একজন হাতে করে দিচ্ছিল বাবা।
হ্যাঁ মাঝরাতে ঘুমোচ্ছে, খোঁচা মেরেছে দিয়েছে। এটা কি হচ্ছে বাবু? কি গো, এটা কোন ধরনের শোয়া? হ্যাঁ কি রে, তোর সিস্টেমে গন্ডগোল। বাকি আটটা দশ হতে গেছে কিন্তু, কি শুনবি?
আমি শুনবো।
হয়েছে অনেক। কি রে, এই যা তো যাবি, বাকি রেডি হ। হয়েছে হয়েছে, অনেক ভালোবাসা হয়েছে, এসে ভালোবাসবি আবার। চলো টাটা, একে না বাঁকাবো কি করলে রেডি হবে না।